ওরা আসেনি যে বা যারা এসেছে কিছু কিছু ভিডিও ফুটেজ পাওয়া গিয়েছে আমি একটা কথা বলব আমার ভয়েস যত দূরে যাচ্ছে যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ আপনারা চিহ্নিত করুন ওদের রাজনৈতিক পরিচয় কি আছে ওরা ওদের কোথায় বিলং করে সেইগুলো যার যার এলাকা যদি চিনতে পারেন সেগুলো পাবলিক ডোমিনে দিন পাবলিক করুন সেগুলো কারণ যেভাবে ইমার্জেন্সি ওয়ার্ডের মধ্যে ঢুকে ভাঙচুর চালিয়েছে মেনে নেওয়া যায় না মিডিয়াদেরকে বাদি দেওয়া হচ্ছিল তাহলে মিডিয়ার ওপর মিডিয়ার ওপরে আক্রমণ হচ্ছে একাধিক মেন মিডিয়া থেকে শুরু করে যারা ওখানে ইউটিউবার যারা ছিলেন তারা আক্রান্ত হচ্ছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এটা পুরোপুরি রাজ্য সরকার ব্যর্থ তার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কন্ট্রোল করার মতো জায়গা এটা বুঝিয়ে দিচ্ছে আজকে ইন্টেলিজেন্সি যারা থাকে যারা আইবির ডিপার্টমেন্ট আছে প্রশ্ন তাদেরকে তো আজকে করতে হচ্ছে বাধ্য হচ্ছি করতে অত বড় একটা মব আসলো কোনো খবর নাই বারে একটা কথা হচ্ছে ওখানে যেহেতু রাত জাগার একটা প্রোগ্রাম ছিল আর যেহেতু করের একটা সেন একটা এখন এই অবস্থা চলছে নামোডল চলছে কর থেকে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট ছিল না কেন ও শুধু আইএসএফ যখন প্রোগ্রাম করবে আই লোককে পিটানোর জন্য রাত্রের বেলা কোনো জায়গায় নেতাদের বাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে ভোটের আগের দিন আইএসএফকে তোলার জন্য আইএসএফের নেতাদেরকে পুলিশ তুলে নেওয়ার জন্য গণনার দিনে আই এসএফের নেতাকে অ্যারেস্ট করার জন্য ডিটেন করার জন্য পুলিশ তখন থাকে আরজিঘরের সামনে ডিপ্লয়মেন্ট ছিল না কেন এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে পুলিশ মন্ত্রী যদি মনে করে এই ধরনের অরাজকতা করতে থাকবে আমি পুলিশ মন্ত্রীকে বলতে চাই তাহলে কিন্তু সময় ঘুমিয়ে এসেছে কিন্তু ওই বাংলাদেশ শুধু একটু স্মরণ করবেন জি ঘরে কুন্ডা বাহিনী ঢুকে ভাঙচুর করেছে কিন্তু আমরা দেখেছি নিউ টাউন বিশ্ব বাংলার ওখানে সেখানে পুলিশ আক্রমণ করেছে মহিলাদের রাত দখলের রাতে পুলিশ দেখুন ওটা এখন আমার কাছে এখন আমি যেহেতু সকাল থেকে আমি ব্যস্ত হয়ে পড়েছি ফ্ল্যাগ হোস্টিংয়ে এখনও দেখিনি যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে নিন্দা জানাচ্ছি বারবার মহিলা মহিলা করে মমতা ব্যানার্জি বা বিধানসভার মধ্যে ক্যাবিনেটের অনেক মিনিস্টাররা চিৎকার করে তো সেই তাদের যারা চিৎকার করে তাদের উদ্দেশ্যে বলছি রাজ্যের মহিলারা আজকে নিরাপদে নাই পুলিশের কাছ থেকে যদি বলে এই জন্য আপনি যে অভিযোগটা করলেন তাহলে কোন জায়গায় আমরা দাঁড়াচ্ছি আমি আবার রিপিট করছি যদি মনে করে পুলিশ প্রশাসনকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে দমিয়ে দিতে চাই দমিয়ে দেওয়ার চেষ্টা করে আমি শুধু এতটুকু বলে দিতে চাই পৃথিবীর বিপ্লবের ইতিহাস একটু মাননীয় করে নিক পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো অনেক ক্ষেত্রে পুলিশকে দিয়ে গুন্ডামস্তানকে দিয়ে মারধর করে আটকানোর চেষ্টা করেছিল কিন্তু বিপ্লব সংগঠিত হয়েছিল ন্যায়ের আন্দোলনকে শান্তিপূর্ণ আন্দোলনকে এইভাবে আটকানোর চেষ্টা করে বাংলার মানুষজন আর ঘরে বসে থাকবেনে সবাই রাস্তায় না মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাম না করে তিনি বলছেন যে কিছু ছাত্রছাত্রীদের কাছে তাদের কাছে টাকা লুটছে তাদের ভবিষ্যৎ নষ্ট করে কোর্টের কেস লড়ছে মুখ্যমন্ত্রীকে বলুন ওনার নামটা একবার করতে আপনি যার নাম বললেন নাম করতে ব্যাপার বুঝিয়ে দেবে কেমন কেমন উকিল সাহেব উনি বুঝিয়ে দেবে নামটা একবার নিতে বলুন না ভাই ব্যাপারটা হচ্ছে কাজ কেস কেন হচ্ছে মুখ্যমন্ত্রী দলের চোর ডাকাতগুলোর জন্য চাকরি চোরাদের জন্যই তো কেসটা হচ্ছে আর একটা কথা আপনাদের বলে রাখি উনি বাকি নিয়ে খুব চিন্তিত ছিলেন গত বছরে খার্জি মাদ্রাসাগুলোকে একটা বোর্ডের আন্ডারে আনবার চিন্তা ভাবনা করেছিলেন অলরেডি দশ হাজার প্রায় শূন্য পদ আছে মাদ্রাসায় শিক্ষক নেই এমএস কে এস কেগুলোতেও মাদ্রাসা যে টাইপ যেগুলো আছে এক টিচার সংখ্যা ফিফ পঞ্চাশ শতাংশের নিচে কমে গিয়েছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে ওগুলো তো কোনো কেস নাই ওগুলো কেন নিয়োগ করতে পারছে না শারীর শিক্ষা কর্মশিক্ষা যে ভ্যাকান্সিগুলো ছিল সেক্ষেত্রেও কোনো কেস নাই তাও নিয়োগ করছে না মমতা ব্যানার্জি নিয়োগ দেবে না এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়ে যে ন্যায় বিচার দিতে পারছে না গণতন্ত্র প্রক্রিয়া তাহলে কি ব্যর্থ পুলিশ মন্ত্রী একশো শতাংশ ব্যর্থ যে কটা ঘটনা ঘটছে আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মন্ডল থেকে শুরু করে আবু সিদ্দিক হাল্লার থেকে শুরু করে কামধুনি আরজি কর বিভিন্ন ক্ষেত্রে চাকরি চোরে সিবিআই এসে চাকরি চোরেদেরকে কেন ধরবে সিআইডি ছিল না রাজ্য পুলিশ ছিল না চাকরি চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না রেশন চোড়োদেরকে এসে ইডি ধরছে কেন রাজ্য পুলিশ ছিল না সবেতে ব্যর্থ হয়েছে ভাই জান উড়িষ্যায় যে ঘটছে বাংলা কথা বলছে বলে এত আক্রমণ হচ্ছে এই নিয়ে কিন্তু বিধায়ক একটা মেল করেছেন কিন্তু এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো বিক্ষোভ দেখলাম না দেখুন আমি যতটুকু জানি না আমাদের মুখ্যমন্ত্রী নাকি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন আমাদেরও যে চিঠি আমি করেছি মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো মুখ্যমন্ত্রীকেই জানিয়েছে যে এই ধরনের ঘটনা বন্ধ করতে হবে এবং ওখানকার যিনি সেক্টর অফিসার ছিলেন তাকে বলে এসেছি এটাই যে এখানে উড়িষ্যার যারা কর্মরত আছেন তাদের নিরাপত্তা আমরা দিই ঠিক একইভাবে আমাদের বাংলার যারা উড়িষ্যায় কাজ করছে তাদের নিরাপত্তার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে আমরা চাই না এখানে উড়িষ্যার মানুষজন যারা আছে তাদের কর্মস্থলে কোনো ডিস্টার্ব হোক কেন এটা হয়েছে ইউনিয়ন অফ স্টেটস রাইট টু মুভমেন্ট আছে আমার ফ্রিডম অফ মুভমেন্ট আছে আমি যেখানে ইচ্ছে যেতে পারি যেখানে ইচ্ছে বৈধ পন্থতে ব্যবসা করতে পারি কেউ আটকাতে পারে না এটু মনে করিয়ে দিয়ে এসেছি আমি ওখানে সেক্টর অফিসারকে যে আমাদের রাজ্য থেকে একুশ লক্ষ মানুষ বাইরে রাজ্যে কাজ করছে বিভিন্ন রাজ্যে কাজ করছে আর কিন্তু ভিন্ন রাজ্যের মানুষ প্রায় এক থেকে দেড় কোটি আমাদের রাজ্যে কাজ করছে এটা মাথায় দিয়ে এসেছি যদি এটা না বন্ধ হয় আগামী দিনে সেক্টর অফিস আমরা ঘেরাও করে বন্ধ করে রাখবা কোনো অফিসার না ঢুকতে পারবে না বেরোতে পারবে এই নিয়ে কিন্তু আমরা দেখলাম মুর্শিদাবাদের জনগণ কিন্তু খেপে গিয়েছে যে বাংলা দিয়ে মারছে উড়িষ্যায় তাই নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে সেই মুর্শিদাবাদে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে মানুষ খেপে উঠবে যার পরিবার পরিজনের সাথে অন্যায় হচ্ছে বা যারা দেখতে পাচ্ছে তারা খেপে উঠবে উড়িষ্যার উড়িষ্যার সরকার এবার বুঝুক তবে আমি একটা কথাই বলবো এতটুকুই যে আইন হাতে তুলে নেবেন না উড়িষ্যাতে বাঙালিদের আক্রমণ হচ্ছে বলে আমরা এখানে উড়ি উড়িয়া সমাজের মানুষের প্রতি আক্রমণ করবে কাজ করবে এটা আমি অনুরোধ করছি তবে তার সাথে সাথে আমি উড়িয়া সমাজের মানুষের কাছে বার্তা দিতে চাই পশ্চিমবাংলা যারা আছেন আপনারাও ভিডিও বানাইয়ে আপনার সরকারকে বার্তা দিন আপনারা আপনাদের উড়িষ্যার সরকারকে মেসেজ করুন তাদেরকে চিঠি করুন যে উড়িষ্যাতে কর্মরত বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে অবিলম্বে তাহলেই বুঝতে পারবো যে সত্যিকারের আপনারাও ওই শ্রমিক এক শ্রেণীর মানুষ শ্রমিক শ্রেণীর পক্ষ নিচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতার কিছুদিন আগে যে এই যে লজ্জাজনক একটা ঘটনা ঘটেছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কি লজ্জা লাগছে না কি বলবেন এই মহিলাদের উপরে এই যে মহিলার নিরাপত্তা নেই আমি নতুন করে বলব নি শুধু এত কতটুকু কথা বলবো ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল এখন চাকরি চাইতে গেলে পুলিশকেদের কামড় খাওয়াচ্ছে বলেছিল ক্ষমতায় আসলে মুসলমানদের চাকরি শিক্ষা কর্মসংস্থান স্বাস্থ্যতে অনেক উন্নতি হয়ে যাবে তো সাচার কমিটি সুপারিশ বাস্তবায়ন হবে ক্ষমতায় আসার পরে নতুন কোনো মাদ্রাসা খুলে দেয়নি মাদ্রাসা বঞ্চ বন্ধ হয়েছে একুশ হাজার মদের দোকান খুলে দিয়েছে খোঁজ নিয়ে দেখবেন ভাঙড়ের কথা বলছি আমরা কোনো সময় ক্ষমতায় আসলে টোটাল মদের দোকান তো বন্ধ করব খোঁজ নিয়ে দেখবেন ভাঙড়ে দু হাজার সালের আগে যে কটা না মদের দোকান ছিল তার থেকে বেশি আর মদের দোকান হয়ে গেছে সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে নতুন করে আর বলতে লাগবে কার লজ্জা আছে কিনা দামের দাম মদ বিক্রি হচ্ছে একটু গতকাল রাতে যা ঘটলো এটাই কি তাহলে কোন একটা বা কিছু ইঙ্গিত দিচ্ছে রাজ্যের স্বাধীন দেশে কি পরাধীন আছে বলে কোন একটা ইঙ্গিত কি গতকাল দেখুন আমি একটা কথা বলি গতকাল রাত্রে যে ঘটনা ঘটেছে এটা পুরোপুরি বুঝিয়ে দিল রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ছে দু চারটে লোক নয় অত মানুষ এসে এই ধরনের ভাঙচুর চালালো যে দুর্বৃত্তরা এসেছিল বিচার চাইতে এসে যেভাবে ভাঙা ভাঙাভাঙি করলো ওরা প্রকৃতপক্ষে বিচার চাইতে আসেনি যে বা যারা এসে যে কিছু কিছু ভিডিও ফুটেজ পাওয়া গিয়েছে আমি একটা কথা বলব আমার ভয়েস যত দূরে যাচ্ছে যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ আপনারা চিহ্নিত করুন ওদের রাজনৈতিক পরিচয় কি আছে ওরা ওদের কোথায় বিলং করে সেইগুলো যার যার এলাকা যদি চিনতে পারেন সেগুলো পাবলিক ডোমিনে দিন পাবলিক করুন সেগুলো কারণ যেভাবে ইমার্জেন্সি ওয়ার্ডের মধ্যে ঢুকে ভাঙচুর চালিয়েছে মেনে নেওয়া যায় না মিডিয়াদেরকে বাদি দেওয়া হচ্ছিলো তাহলে মিডিয়ার ওপর মিডিয়ার ওপরে আক্রমণ হয়েছে একাধিক মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে যারা ওখানে ইউটিউবার যারা ছিলেন তারা আক্রান্ত হচ্ছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এটা পুরোপুরি রাজ্য সরকার ব্যর্থ তার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান কন্ট্রোল করার মতো জায়গা এটা বুঝিয়ে দিচ্ছে আজকে ইন্টেলিজেন্সি যারা থাকে যারা আইবির ডিপার্টমেন্ট আছে পোস্টও তাদেরকে তো আজকে করতে হচ্ছে বাধ্য হচ্ছি করতে অত বড় একটা মব আসলো কোনো খবর নাই বার একটা কথা হচ্ছে ওখানে যেহেতু রাত জাগার একটা প্রোগ্রাম ছিল আর যেহেতু আর জি করের একটা সেন একটা এখন এই অবস্থা চলছে নামডল চলছে থেকে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট ছিল না কেন ও শুধু আইএসএফ যখন প্রোগ্রাম করবে আইএসএফের লোককে পিটানোর জন্য রাতের বেলা কোনো জায়গায় নেতাদের বাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে ভোটের আগের দিন কে তোলার জন্য আইএসএফের নেতাদেরকে পুলিশ তুলে নেওয়ার জন্য গণনার দিনে আইএসএফের নেতাকে অ্যারেস্ট করার জন্য ডিটেন করার জন্য পুলিশ তখন থাকে আরজিকরের সামনে ডিপ্লয়মেন্ট ছিল না কেন এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে পুলিশ মন্ত্রী যদি মনে করে এই ধরনের অরাজকতা করতে থাকবে আমি আপ পুলিশ মন্ত্রীকে বলতে চাই তাহলে কিন্তু সময় ঘুমিয়ে এসেছে কিন্তু ওই বাংলাদেশ শুধু একটু স্মরণ করবেন আজ আজে বাহিনী ঢুকে ভাঙচুর করেছে কিন্তু আমরা দেখেছি নিউ টাউন বাংলার ওখানে সেখানে পুলিশ আক্রমণ করেছে মহিলা দলের রাত দখলের রাতে পুলিশ আক্রমণ করে দেখুন ওটা এখন আমার কাছে এখন আমি যেহেতু সকাল থেকে আমি ব্যস্ত হয়ে পড়েছি ফ্ল্যাগ হোস্টিংয়ে এখনও দেখিনি যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে ধীৎকার নিন্দা জানাচ্ছি বারবার মহিলা মহিলা করে মমতা ব্যানার্জি বা বিধানসভার মধ্যে ক্যাবিনেটের অনেক মিনিস্টাররা চিৎকার করে তো সেই তাদের যারা চিৎকার করে তাদের উদ্দেশ্যে বলছি রাজ্যের মহিলারা আজকে নিরাপদে নাই পুলিশের কাছ থেকে যদি বলে এই ধরনের আপনি যে অভিযোগটা করলেন তাহলে কোন জায়গায় আমরা দাঁড়াচ্ছি আমি আবার রিপিট করছি যদি মনে করে পুলিশ প্রশাসনকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে দমিয়ে দিতে চাই দমিয়ে দিবার চেষ্টা করে আমি শুধু এতটুকু বলে দিতে চাই পৃথিবীর বিপ্লবের ইতিহাস একটু মাননীয় করে নিক পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো অনেক ক্ষেত্রে পুলিশকে দিয়ে গুন্ডামস্তানকে দিয়ে মারধর করে আটকানোর চেষ্টা করেছিল কিন্তু বিপ্লব সংগঠিত হয়েছিল ন্যায়ের আন্দোলনকে শান্তিপূর্ণ আন্দোলনকে এইভাবে আটকানোর চেষ্টা করে বাংলার মানুষজন আর ঘরে বসে থাকবে না সবাই রাস্তায় নাম মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাম না করে তিনি বলছেন যে কিছু ছাত্র ছাত্রীদের কাছে তাদের কাছে টাকা লুটছে তাদের ভবিষ্যৎ নষ্ট করে কোর্টে কেস লুটছে মুখ্যমন্ত্রীকে বলুন ওনার নামটা একবার করতে আপনি যা নাম বললেন নাম করতে ব্যাপার বুঝিয়ে দেবে কেমন কেমন উকিল সাহেব উনি বুঝিয়ে দেবে নামটা একবার নিতে বলুন না ভাই যান ব্যাপারটা হচ্ছে কাজ কেস কেন হচ্ছে মুখ্যমন্ত্রী দলের চোর জন্য চাকরি চোরাদের জন্যই তো কেসটা হচ্ছে আর একটা কথা আপনাদের বলে রাখি উনি মাদ্রাসাকে নিয়ে খুব চিন্তিত ছিলেন গত বছরে খার্জি মাদ্রাসাগুলোকে একটা বোর্ডের আন্ডারে আনবার চিন্তা ভাবনা করেছিলেন অলরেডি দশ হাজার প্রায় শূন্য আছে মাদ্রাসায় শিক্ষক নেই এমএস কে এস এস কেগুলোতেও যে টাইপ যেগুলো আছে এক টিচার সংখ্যা ফিফ পঞ্চাশ শতাংশের নিচে কমে গিয়েছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে ওগুলো তো কোনো কেস নাই ওগুলো কেন নিয়োগ করতে পারছে না শারীর শিক্ষা কর্মশিক্ষা যে ভ্যাকান্সিগুলো ছিল সেক্ষেত্রেও কোনো কেস নাই তাও নিয়োগ করছে না মমতা ব্যানার্জি নিয়োগ দেবে না এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি মমতা বাদ পুলিশ মন্ত্রী হয়ে যে ন্যায় বিচার দিতে পারছে না গণতন্ত্র প্রক্রিয়া তাহলে কি ব্যর্থ পুলিশ মন্ত্রী একশো শতাংশ ব্যর্থ যে কটা ঘটনা ঘটছে আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মন্ডল থেকে শুরু করে আবু সিদ্দিক থেকে শুরু করে কামধুনি আরজি কর বিভিন্ন ক্ষেত্রে চাকরি চোরে সিবিআই এসে চাকরি চোরেদেরকে কেন ধরবে সিআইডি ছিল না রাজ্য পুলিশ ছিল না চাকরি চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না রেশন কেসে এসে ইডি ধরছে কেন রাজ্য পুলিশ ছিল না সবেতে ব্যর্থ হয়েছে ভাই যান উড়িষ্যায় যে এত আক্রমণ হচ্ছে এই নিয়ে কিন্তু বিধায়ক একটা মেল করেছেন কিন্তু এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো বিক্ষোভ দেখলাম না দেখুন আমি যতটুকু জানি আমাদের মুখ্যমন্ত্রী নাকি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন আমাদেরও যে চিঠি আমি করেছি মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো মুখ্যমন্ত্রীকেই জানিয়েছে যে এই ধরনের ঘটনা বন্ধ করতে হবে এবং ওখানকার যিনি সেক্টর অফিসার ছিলেন তাকে বলে এসেছি এটা